তুমি জিজ্ঞেস করে নেবে আদিত্য, যদি কেউ প্রেস রিলিজ চায়, এটা যদি ডিজিটাল চায়, ডিজিটালি আমরা পাঠিয়ে দেবো। যারা ডিজিটাল চাইবে যে পাঠিয়ে দিতে, বি লিখে রাখবে, তাহলে মনে থাকবে।
Ladies and gentlemen, I, Arshia Chakraborty, the anchor of today's gathering, extend a very warm welcome to each and every one of you here. We are gathered here at the Press Club, Kolkata, to celebrate not just the launch of a book, but a shared mission to strengthen cybersecurity awareness and encourage responsible digital practices in continuation of Cyber Security Awareness Month 2025. Guest of the event, Mr. Hari Kishore Kusumakar, IPS. Next, I may invite our special guest of honor.
কি আমি
And finally, a big round of applause for all the dignitaries on stage, please.
তালাশ ডিজিটালের সুতোয়, ফাঁদ পেতেছে দস্যু মোহন সকাল বিকেল গুতোয়। দ্বন্দ্ব দ্বিধা ভয়ের ভিড়ে আশঙ্কা ঠিক রাখছে ঘিরে, সতর্কতার রক্ষা কবচ বই প্রকাশের ছুতোয়। সো that means একটা ছুতো ধরে আমরা একটা বই প্রকাশটা করছি, উদ্দেশ্য হচ্ছে কি করে জনসচেতনতা, সাইবার অ্যাওয়ারনেস জনগণের জন্য বাড়ানো যায়। মানে যেহেতু আমি বললাম আমার লেখালেখির অভ্যেস আছে, তো গেল বছর আমার কাছে একটি রিকোয়েস্ট এসেছিল বাংলায় একটি বই লেখার, সেই লেখাটি চলছে, তার নাম হচ্ছে তথ্যের তালাচাবি। তো সেই লেখাটি শুরু হওয়ার আগেই কিন্তু এই বইটি বেরিয়ে গেল। কারণ হচ্ছে আপনারা সকলেই জানবেন অক্টোবর মাস হচ্ছে সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস মান্থ। তো এই 31 দিনে প্রতিদিন আমরা, যেহেতু সাইবার সিকিউরিটি প্র্যাকটিশনার অর্গানাইজেশন, আমরা প্রতিদিন একটা করে থট প্রকাশ করেছি। এবং আজকেও যেহেতু সারা পৃথিবী জুড়ে হ্যালোউইনের কথা বলা হচ্ছে, আজকেও আমরা একটা ডিজিটালি যদি আমাদের সোশ্যাল চ্যানেলগুলো দেখেন, আমরা লিখেছি যে হ্যালোউইনের মাস্কের ফাঁদে কিন্তু আপনারা পড়ে যাবেন না, এই আইডেন্টিটি হাইজ্যাক হচ্ছে, লগ ইন ক্রেডেন্সিয়াল লিক হয়ে যাচ্ছে, সেগুলোতে আপনারা সচেতন হন।
Very fortunate to be working with a polymath like Sushobhan, who is not only a cybersecurity guru, an author, a poet, and I know he is much, much more, but we will discover that. And thank you.
Our esteemed guests on the dais. I do not know cybersecurity as much as you all know. I have been a tech entrepreneur running INT for last 28 years.
Sushobhan বাবু নিয়ে এসছেন A to Z cyber security. অবশ্যই আপনারা এই 26টা ধাপ ফলো করবেন এবং এটাকে মেনে চলবেন। আরও অন্যান্য সাইবার হাইজিনের পদক্ষেপগুলো মেনে চলবেন। সরকারের যে cyber security centre of excellence আছে, Directorate of Cyber Security Incident Response Team আছে, তাদের দেওয়া যে সমস্ত অ্যাডভাইজারিগুলো সেগুলো ফলো করবেন, মেনে চলবেন এবং সম্মিলিতভাবে নিজের, দশের এবং সমাজের তথ্য রক্ষা করা, সুরক্ষিত রাখার সম্মিলিত প্রয়াসে অংশগ্রহণ করবেন।
এই সময় আমরা যতটা নতুন, যতটা ফাংশন শিখতে পারি, আমাদের নিজে ভালো লাগে। আর আমি আপনাকেও এক্সপেক্ট করবো কি আপনারা একটা টেকনিক্যাল অ্যাপটিটিউড ইনফরমেশন সিকিউরিটি নিয়ে ডেভেলপ করুন। আপনার সবাই সকলেই সুবিধা হবে, আপনার সুবিধা হবে, আপনার ছেলে মেয়ে সুবিধা হবে, আপনার বাবা মাও সুবিধা হবে ওটা।
সেন্টার একবার
সামনে সোজা তাকাতে হবে, সোজা, স্ট্রেট স্ট্রেট।
লেফট।
আপনি আজকে একটা বুক লঞ্চ করতে চলেছেন, কি বলবেন এই বুক লঞ্চ নিয়ে?
বুক লঞ্চ নিয়ে এটা বলবো, এটা আমাদের সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস মান্থ চলছে। October being celebrated globally as a cyber security awareness month. এই মান্থে আমরা প্রতি বছরই কিছু না কিছু কাজ করি। এবছরও যেটা করেছি, প্রতিদিন একটা করে থট দিয়ে 31 দিনের একটা থট, যেটা আমরা ডিজিটাল মিডিয়া প্রপাগেশন করেছিলাম, সেই জায়গা থেকে আমাদের আইডিয়া এলো যে এরকমভাবে একটা যদি কোনো বই বানানো যায় যেখানে মানুষের জন্য কিছু জিনিস লিপিবদ্ধ করে দেওয়া হলো, সেই জায়গা থেকেই cyber security A to Z। আমাদের অ্যালফাবেটের যেমন 26টি অক্ষর আছে, প্রতিটি অক্ষর নিয়ে একটি করে থট, এবং সেইভাবেই বইটি বানানো হয়েছে যাতে সাধারণ মানুষের কাছে সাইবার সিকিউরিটি যে জিনিসগুলো মানুষের কাছে মনে হয় খুব কঠিন, বুঝতে পারছি না, সেই জায়গাগুলো সহজবোধ্যভাবে কী করে পৌঁছে দেওয়া যায়, সেই উদ্দেশ্যেই বইটি বানানো।
এই বইটি কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ, বইটি আপাতত আমরা আজকে হার্ড কপি হিসেবে লঞ্চ করছি, পরবর্তীকালে ডিজিটাল কপিও পাওয়া যাবে এবং আমাদের ইচ্ছে আছে আমরা বিভিন্নভাবে এটাকে ছড়িয়ে দেবো সারা ভারতবর্ষে, যাতে সমস্ত মানুষের কাছে এটা পৌঁছে যেতে পারে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, আমরা জানি আজকে সাইবার সিকিউরিটি একটা বিরাট বড় থ্রেট, তো জনগণকে আপনি এক লাইনে কি বলবেন যে কি করে মেনটেন করলে যে আমাদের ব্যাংক থেকে টাকা আত্মসাৎ হবে না, বা আমরা এই মানে সাইবার ক্রিমিনালের মধ্যে পড়বো না, কি বলবেন?
আর জনগণের জন্য আমরা যেটা একটি জিনিস বলতে চাই, যেটা সবসময় আমরা বলে থাকি, সেটা হচ্ছে সচেতনতা। তার মানে আমরা অনেক সময় ভাবছি যে সাইবার সিকিউরিটি খুব কঠিন ব্যাপার, আমার জন্য বোধগম্য নয়। আপনি যে সমস্যাগুলো দেখছেন, যেমন ডিজিটাল অ্যারেস্ট বা অন্যান্য যা যা জিনিস ঘটছে, সেগুলো কিন্তু আমাদের সচেতনতার অভাবে ঘটছে। মানে আমরা সাইকোলজিক্যালি উইক হয়ে পড়ছি। আমাকে কেউ একজন ফোন করলেন কোনো একটা ব্যাংক থেকে এবং বললেন ওই ব্যাংকের কেওয়াইসি আপডেট হয়নি, আমাকে ওটিপি চাইলেন, আমি দিয়ে দিলাম, কিন্তু সেই জায়গায় আমি ভেরিফাই করতে চাইলাম না, বা আমি কোনো একটা লিঙ্কে ক্লিক করলাম যেখান থেকে আমি কোনো একটা ট্রাভেল পোর্টালে পয়সা দিয়ে ফেললাম। তো আমাদের একটু সচেতন হতে হবে। খুব সহজ সহজ টিপস ফলো করা যেতে পারে, সেগুলোও অনেক সময় আমরা বিভিন্ন প্রচার করি। সচেতন হলেই এটাকে আমরা এড়াতে পারব।
আপনার নামটা?
আমার নাম সুশোভন মুখার্জি।
আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ।
আমার নাম সুশোভন মুখার্জি, আমি co-founder and CEO Prime Infoserv and chairman Infosec Foundation.